A S Majumdar chiropractic Comilla Bangladesh. কি নাম? অ্যাডভোকেট মাসুম সাহেব। উনি আমার এখানে আসেন মূলত ওনার ব্যাক পেন, ওনার বডিটা এদিকে কাইট হয়ে গেছে, মানে এক সাইড হয়ে গেছে।
এক সাইড হয়ে গেছে।
এক সাইড হয়ে গেছে বলতে উনি চিকিৎসা শুরু করেন কত সালে?
পনেরো ষোলো বছর আগে।
ষোলো বছর আগে থেকে উনি চিকিৎসা শুরু করেন। কোথায় কোথায় কি ডিটেলস বলতে পারবেন?
আমি কুমিল্লা তো শেষ করছি, তারপরে বিভিন্ন ডাক্তার দেখাইছি, অর্থোপেডিক্স যত আছে, হাড় জোড়া টোড়া এরকম ডাক্তার আছে। তারপরে আপনার ঢাকা দেখাইছি, এরপরে সিআরপিতে দেখাইছি।
সিআরপিতে কতদিন ছিলেন?
সিআরপিতে এমনি দেখাইয়া দেখে দেখে আসতাম, থেরাপি দিতাম। তারপরে আপনার এরকম ওই থেরাপি দিলে একটু আরাম লাগে, এরপরে আবার ওই হঠাৎ আবার মানে আগের জায়গা চলে আসে।
আগে আগের জায়গায় চলে চলে যায়
তো এইভাবেই চলতেছি। তো হঠাৎ আপনার খবর পাইয়া তারপরে আপনার কাছে এখনো এই এখনো আপনি সোজা দাঁড়াইতে কষ্ট হবে, হঠাৎ সোজা।
না। এখন কি সমস্যা হয়? সোজা দাঁড়াইতে পারেন না, এক। দুই নম্বর হলো সবসময় এখানে চাপা ব্যথা, মাসেলগুনা সব এভাবে খিচে আসে, এই তো মাসেল প্লাজম হয়ে গেছে।
হ্যাঁ, ব্যথা। হুম।
তো ওনাকে একটা রিপোর্টে বলা হয়েছে ওনার L four L five vertebra হাড় সরে গেছে। আরেকটা রিপোর্টে বলা হয়েছে ওনার L three four L four five S one disc সরে গেছে। এখানে বলা হয়েছে ডিস্ক সরে গেছে, এখানে বলা হয়েছে বাটিবা সরে গেছে। কোনটা সত্য? বাটিবা মানে হাড়, আর ডিস্ক মানে দুই হাড়ের মাঝখানে যে রাবারটা থাকে এইটা। এখন এই রাবারটা সরে গেল না এই হাড়টা সরে গেল? রিপোর্ট অনুযায়ী রিপোর্টের কথা বলছি আমি, আমার নিজের কথা বলি নাই। দ্বিতীয়ত এটা কি বাংলাদেশ ইবনে সিনা, কুমিল্লা না ঢাকা?
ইবনে সিনা, কুমিল্লা। আরো আছে, ঢাকারও রিপোর্ট ছিল আগের, আরো আগের।
আচ্ছা, সে ওইসব দরকার নাই তো, এত কিছু দরকার তো নাই।
এটা রিসেন্ট দেখানো আর রিপোর্ট।
তো ওনাকে এই ব্যায়ামগুনা দেখাই দেওয়া হয়েছে,
হুম।
এই ব্যায়ামগুনা দেখাই দেওয়া হয়েছে। এই ব্যায়ামগুনা উনি কিভাবে করবেন? ওনার তো কোমরে চলে না, ব্যায়াম করানো ওনার পক্ষে সম্ভব নয়। আচ্ছা, দ্বিতীয়ত হইল ওনার উন্নতি হয় মাঝে মধ্যে এই এক্স রে রিপোর্টটা বলা হয়েছে ওনার বাটি বা সরে গেছে, কিন্তু আদৌ সত্য নয়, একেবারেই সত্য নয়। যার কারণে আমরা এইসব রিপোর্টগুলো মানি না, বুঝি না, দেখি না। আমরা দেখি একটা এমআরআই করতে বলি রুগীকে, শুধু তার স্পাইনে কোনো টিবি আছে কিনা এটা জানার জন্য। স্পাইনে টিবি না থাকলে আমরা সেই রোগীর চিকিৎসা অনায়াসে করতে পারি। আর স্পাইনে যখন টিবি থাকে আমরা বলি যে ভাই তুমি যে টিবির চিকিৎসা করো আগে। তাই একটা এমআরআই কি যথেষ্ট নয় একটা রোগীর জন্য? আচ্ছা, উনি সেটা করলেন না, উনি আসলেন আমার কাছে গত পরশু দিন, আমরা ওনাকে সুযোগ দিতে পারিনি, এটার জন্য দুঃখিত। তাই তবে আজকে আমরা ওনাকে আসতে বলছি, একটু আসেন, এখানে আসেন, আমরা একটু বডি চেক করি।
ওইদিকে মাথা দিবেন।
হ্যাঁ জি, উনি আমার মতো লম্বা মানুষ, কিন্তু বাস্তবিক অর্থে বডির ওজনটা একটু বেশি। ওনার এখানে হিপ জয়েন্ট চলে না, ঘুরে না, একেবারেই ঘুরে না। এইটা কি কেউ দেখছেন কোথাও? কেন দেখেন না রে ভাই? আপনারা তো ওনার বেচারার টাকা পয়সা খাইছেন, নিজের না, বেচারার টাকা পয়সা নিয়েছেন, বেচারার কষ্ট পাইতেছে আজকে বারো বছর যাবত। এই বারো বছরের কষ্ট এই কে কে নিবে এই দায়? আমরা জানি না, এটা কেউ দেখেন নাই, আপনারা কোনোভাবেই দেখেন নাই, একটুও না। এটা এইভাবে দেখলে কি সমস্যা রে ভাই? আপনি যদি অনেক শক্তিশালী বা অনেক জ্ঞানী গুণী মানুষ হয়ে থাকেন, আপনার যদি মান সম্মান একটু বেশি থাকে, তাহলে আপনি একজন অ্যাসিস্ট্যান্ট রাখেন না দশ হাজার টাকা দিয়ে। রাইখা দশ হাজার টাকা দিলে একজন অ্যাসিস্ট্যান্ট পাওয়া যায়। একজন ডাক্তারের পক্ষে একজন অ্যাসিস্ট্যান্ট রাখা কোনো ফ্যাক্টরই না, কোনো বিষয়ই না। সেই ক্ষেত্রে আপনি তারা বলেন যে ভাই তুই একটু এদিকে রে, এ পাওটা ধরে এদিকে ঘুরে দেখ, চা ভাই এইভাবে ঘুরে দেখ যে এটা কি হয়েছে, এটা ওনার ব্যথা কমে না কা। একবার ওষুধ দিলাম ব্যথা কমে না, দুইবার দিলাম কমে না, তিনবার দিলাম কমে না, বারো বছর লাগবে কেন এই ব্যথাটা দিতে? আচ্ছা যাই হোক, আমরা কাজে বিশ্বাসী, আমরা কথায় বিশ্বাসী না, সুতরাং ওনার চিকিৎসা আমরা শুরু করব। এই আমাদের প্রথম সেশন চিকিৎসা শেষ করি। অ্যাডভোকেট সাহেবকে আমরা প্রথম সেশন চিকিৎসা দেওয়ার পর বারো মিনিট দৌড়াইতে দিছি,
জি।
জগিং করতে দিছি। এটা কি এই পর্যন্ত কোনো ডাক্তার দিছে?
না, কোনো ডাক্তার দেয় নাই এ পর্যন্ত।
কেন দেয় নাই?
এরকম ট্রিটমেন্টে তো হয় নাই। এই প্রক্রিয়া ট্রিটমেন্ট ট্রিটমেন্টটাই হয়তো জানে না তারা।
হ্যাঁ, আচ্ছা, এই ট্রিটমেন্টটা যে আপনি আসছেন, এটা তো আপনি জীবনে কখনো দেখেন নাই, বুঝেনও নাই যে এই এরকম একটা ট্রিটমেন্ট পৃথিবীতে আছে।
না, দেখি ট্রিটমেন্ট আছে, হ্যাঁ।
তো এরকম একটা চিকিৎসার সাথে পরিচিত হয়ে কেমন লাগলো?
খুবই খুবই ভালো লাগতেছে এবং আপনার প্রতি অন্তর থেকে দোয়া আসতেছে, আল্লাহ যাতে আপনাকে নেক হায়াত দান করুক এবং আপনি এমনি চি- মানুষকে সেবা দিয়ে যান।
অপরদিকে এই দীর্ঘ সময় যে আপনি কষ্ট ভোগ করলেন প্রায় পনেরো বিশ বছর, সেই বিশ বছরের কষ্ট কতটুকু লাগা লাঘব হয়েছে?
আজকের মানে যে ব্যথা নিয়ে আসছি প্রায় এইটি পার্সেন্ট ব্যথা এখন নাই আমার, এবং সোজা হয়ে দাঁড়াইতে পারছি, আমি হাঁটতে পারতেছি।
এইটি পার্সেন্ট ব্যথা এখন।
আসতে কিন্তু আমার খুব কষ্ট হয়েছে হাঁটতে আসতে।
আচ্ছা, খুশি তো?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ খুশি।